দাদা, বাংলায় কাজ নেই, পরিযায়ী শ্রমিক হিসেবে বিভিন্ন রাজ্যে, মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা, সেই জায়গা থেকে আমাদের রাজ্যের বাঙালিদেরকে লাশ হয়ে ফিরে আসতে হচ্ছে, কি বলবেন?
বাংলায় কাজ নেই কথাটা বলা ভুল হচ্ছে। আমাদের পশ্চিমবাংলা থেকে প্রায় একুশ লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করছে, আর ভিন্ন রাজ্য থেকে পশ্চিমবাংলায় প্রায় দেড় কোটি মানুষ এসে কাজ করছে। বাংলার কাজের করিয়ে মানুষের শ্রমটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না, ফলে যার ফলে এখান থেকে শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে। গত বছরে খেয়াল আছে উড়িষ্যাতে একটা ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, বাংলার অনেক শ্রমিক ওখানে মারা গিয়েছিল। কি করতে তারা যাচ্ছিল? তামিলনাড়ুতে যাচ্ছিল ধান বপন করতে। তাহলে বাংলায় কাজের যে শ্রমের ঠিকঠাক দাম দেওয়া হচ্ছে না। দুর্ভাগ্যের বিষয় আপনাদের বলি, এখন পর্যন্ত আমি জানতে ইচ্ছা করছে মিডিয়ার মাধ্যমে আমি জানতে চাই যে শ্রম দপ্তর এই এই ঘটনার বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে। রাজ্যের পক্ষ থেকে প্রশাসনের কোনো টিম কি হরিয়ানাতে এখনও গিয়েছে তদারকি করার জন্য? আমি আরও জানতে চাই যে এই কেসটা হবে, এই কেসের তদারকি করার জন্য যে আর্থিক যে অর্থটা খরচ হবে।